Shrimad Bhagavad Gita অনুবাদ স্বামী রামসুখ দাস। তৃতীয় অধ্যায়ের কুড়িতম শ্লোক। কর্ম নৈব হি সংসিদ্ধিমাস্থিতা জনকাদয় লোকসংগ্রহমেপাপি সংপশ্যন কর্তুমর্হসি। রাজা জনকের মতো মহাত্মাগণ কর্ম দ্বারাই পরমাসিদ্ধি লাভ করেছেন, তাই লোক সংগ্রহের দিকে দৃষ্টি রেখে তোমারও নিষ্কামভাবে কর্ম করা উচিত। ব্যাখ্যা: কর্ম নৈব হি সংসিদ্ধিমাস্থিতা জনকাদয় আদি পদটির অর্থ প্রভৃতি বা আরম্ভ বা প্রকার দুই হতে পারে। এখানে উদ্ধৃত আদি পদটিতে যদি প্রকৃতির বাচক বলে মনে হয়, তাহলে জনকাদয় পদটির অর্থ হল যার আদিতে বা আরম্ভে আছেন রাজা জনক, অর্থাৎ রাজা জনক এবং তারপরে হওয়া মহাপুরুষগণ। কিন্তু এখানে এই অর্থ ঠিক মতো মানা যায় না, কারণ জনক রাজার আগেও অনেক মহাপুরুষ কর্ম দ্বারা সিদ্ধিলাভ করেছিলেন, যেমন সূর্য, বৈবস্বত, মনু, রাজা ইক্ষ্বাকু প্রমুখ। সুতরাং এখানে আদি পদটিতে প্রকার এর বাচক মনে করাই উচিত। এই অনুসারে জনকাদয় পদটির অর্থ হল রাজা জনকের মতো গৃহস্থাশ্রমে থেকে নিষ্কামভাবে সমস্ত কর্ম করে পরম সিদ্ধিপ্রাপ্ত মহাপুরুষ, যাঁরা রাজা জনকের পূর্বে বা পরে আজ পর্যন্ত হয়েছেন। কর্মযোগ এক অতি প্রাচীন যোগ, যার দ্বারা রাজা জনকের মতো অনেক মহাপুরুষ পরমাত্মাকে প্রাপ্ত হয়েছেন। সুতরাং বর্তমান সময়ে বা ভবিষ্যতেও যদি কেউ কর্মযোগের দ্বারা পরমাত্মাকে প্রাপ্ত করতে চায়, তাহলে তার উচিত সে যেন কখনো প্রাকৃত বস্তুগুলিতে শরীরাদিকে নিজস্ব বা নিজের জন্য বলে মনে না করে, কারণ বাস্তবে এইগুলি কারো নিজস্ব নয়, বরং জগৎ সংসারের জন্যেই। এই সত্যকে মেনে নিয়ে সংসার থেকে প্রাপ্ত বস্তুগুলি সংসারের সেবাতে ব্যয় করলে সহজেই সংসার থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে পরমাত্মা প্রাপ্তি ঘটে। সেই জন্য কর্মযোগ হলো পরমাত্মা প্রাপ্তির সহজ, শ্রেষ্ঠ এবং স্বতন্ত্র সাধন, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। এখানে কর্মণা এব পদটি আগের শ্লোকের অসক্ত হ্যাচরণ কর্ম পদের অর্থাৎ আসক্তি শূন্য কর্ম হয়ে কর্ম করার সঙ্গে সম্বন্ধ আছে, কারণ আসক্তি রহিত হয়ে কর্ম করলেই মানুষ কর্মবন্ধন হতে মুক্ত হয়। শুধু কর্ম করলেই হয় না, শুধু কর্ম করলে প্রাণী আবদ্ধ হয়। কর্মণা বাধ্যতে জন্তু। গীতার রীতি হলো যে ভগবান পূর্ব শ্লোকে বর্ণিত বিষয়ের প্রধান ব্যাপারটি, যেটি সাধকের পক্ষে বিশেষভাবে উপযোগী, সংক্ষিপ্ত রূপে পরের শ্লোকে পুনর্বার জানিয়ে দেন। যেমন আগের শ্লোকটিতে উনিশতম আসক্তি শূন্য হয়ে কর্ম করার নির্দেশ দিয়ে এই বিংশতিতম শ্লোকে সেটি সংক্ষেপে বর্ণনা করে এর পদের দ্বারা জানাচ্ছেন। এইরূপ পরবর্তী দ্বাদশ অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে বর্ণিত বিষয়ের প্রধান কথাটি সপ্তম শ্লোকে সংক্ষিপ্তভাবে পুনরায় বলেছেন। এই স্থানে ভগবান কর্মণা এব এর স্থানে যোগেন এব বলতে পারতেন, কিন্তু যেহেতু অর্জুনের আগ্রহ ছিল কর্মকে সামগ্রিকভাবে ত্যাগ করা এবং ভগবানের দ্বারা আসক্তি শূন্য করা কর্মের প্রসঙ্গ বলার চলার জন্য কর্মণা এব পদের প্রয়োগ করা হয়েছে। সুতরাং এই স্থানে এই পদের প্রয়োগ হলো আগের শ্লোক অনুযায়ী আসক্তি শূন্য হয়ে করা কর্মযোগের অভিপ্রায়। প্রকৃতপক্ষে জড় কর্ম দ্বারা চিন্ময় পরমাত্মার প্রাপ্তি লাভ হয় না। নিত্যপ্রাপ্ত পরমাত্মাকে অনুভব করার জন্য পথে কর্মসমূহ আসক্তি শূন্য হয়ে করলে প্রতিবন্ধকতাগুলি দূর হয়ে যায়, তখন স্বতই সর্বব্যাপী পূর্ণ পরমাত্মার অনুভব হয়। এইভাবে পরমাত্মা তত্ত্ব অনুভব করার প্রতিবন্ধকতাগুলি দূর করার জন্য এই স্থানে কর্ম দ্বারা পরম সিদ্ধি বা পরমাত্মা তত্ত্বের প্রাপ্তির কথা বলা হয়েছে। পরমাত্মা প্রাপ্তি সম্বন্ধীয় মর্মকথা। মানুষ মনে করে সাংসারিক বস্তু প্রাপ্তির মতোই পরমাত্মা প্রাপ্তিও কর্ম দ্বারা সম্ভব হয়। তারা মনে করে যে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে দেখা করতে গেলে যখন অনেক পরিশ্রম করতে হয়, তখন অন্তত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক পরমাত্মার সঙ্গে মিলিত হতে গেলে তো আরও বেশি পরিশ্রম বা তপস্যা ব্রতাদি করতে হবে। কিন্তু সাধকের এটি মস্ত বড় ভুল। কর্মের সঙ্গে মানুষের ঘনিষ্ঠ সম্পর্ক থাকে, তাই জন তাই জন্য মনুষ্য জন্মকে কর্মসঙ্গী বা কর্মে আসক্তি সম্পন্ন বলা হয়েছে। রজসি প্রলয়ঙ্গত্যা কর্মসঙ্গীষু জায়তে। এই জন্য মানুষের কর্মে বিশেষ প্রবৃত্তি থাকে এবং সে কর্ম দ্বারাই তার অভীষ্ট বস্তু প্রাপ্ত করতে চায়। প্রারব্ধে থাকলে যে কর্ম সহযোগ সাংসারিক অভীষ্ট বস্তু প্রাপ্ত করে থাকে, যার সঙ্গে যার ফলে তার দৃঢ় ধারণা হয় যে সমস্ত বস্তুই কর্ম দ্বারা লাভ হয়েছে এবং হতে পারে। পরমাত্মার বিষয়েও তার এই ধারণা থাকে এবং সে চেতন পরমাত্মাকেও জড়কর্মের দ্বারা প্রাপ্ত করার জন্য চেষ্টা করে। কিন্তু প্রকৃতপক্ষে কর্ম দ্বারা পরমাত্মাকে পাওয়া যায় না। এটি খুবই গভীরভাবে বোঝা দরকার। কর্ম দ্বারা বিনাশশীল বস্তু বা জগৎ সংসার প্রাপ্ত হওয়া যায়, অবিনাশী বস্তু বা পরমাত্মা নয়। কারণ সমস্ত কর্মই এই বিনাশশীল বা শরীর ইন্দ্রিয়াদি মন দ্বারাই সংঘটিত হয়, কিন্তু পরমাত্মার প্রাপ্তি হয় না। বিনাশী পদার্থে সর্বতোভাবে আসক্তি শূন্য হলে তবেই। সমস্ত কর্মেরই আরম্ভ এবং শেষ থাকে, সেই জন্য কর্ম দ্বারা প্রাপ্ত বস্তুরও উৎপত্তি হয় এবং বিনাশও অবশ্যম্ভাবী। কর্ম দ্বারা সেই বস্তুই লাভ করা যায় যেটি দেশ কাল ইত্যাদি দৃষ্টিতে অলভ্য। সংসারের বস্তুসমূহ এক দেশ কাল ইত্যাদিতে অবস্থানকারী, উৎপন্ন এবং বিনাশশীল এবং সর্বক্ষণ পরিবর্তনশীল। সুতরাং কর্ম দ্বারা এইগুলি প্রাপ্ত করা সম্ভব। অপরপক্ষে পরমাত্মার সমস্ত দেশ কাল বস্তু ব্যক্তি ইত্যাদিতে পরিব্যাপ্ত বা নিত্যপ্রাপ্ত এবং সর্বতোভাবে উৎপত্তি বা বিনাশ এবং পরিবর্তন রহিত। সুতরাং তার প্রাপ্তি কর্ম দ্বারা সম্ভব নয়, তা স্বতঃসিদ্ধ। এই কারণেই সাংসারিক পদার্থ চিন্তার দ্বারা প্রাপ্ত করা যায় না, আর পরমাত্মার প্রাপ্তি লাভে চিন্তাই মুখ্য ব্যাপার। চিন্তার দ্বারা সেই বস্তুই পাওয়া সম্ভব যা তার অতিশয় সন্নিকটে রয়েছে। প্রকৃতপক্ষে পরমাত্মার প্রাপ্তি চিন্তারূপ ক্রিয়া দ্বারাও সম্ভব নয়। তার চিন্তায় সার্থকতা হলো অন্য বা সাংসারিক চিন্তা ত্যাগ করানোর। সাংসারিক চিন্তা সর্বতোভাবে দূর হলেই পরমাত্মার অনুভব হয়ে যায়। ব্যক্তিস্বরূপ যে পরমাত্মায় তিনি আমাদের থেকে বিচ্ছিন্ন নন বা তার হওয়া সম্ভবও নয়, যাতে যাকে আমরা আমাদের থেকে পর বলে মনে করি না, সেই আমি ভাবের থেকেও পরমাত্মা আমাদের অত্যন্ত নিকটে। আমি ভাব তো পরিচ্ছিন্ন বা এক দেশীয়, কিন্তু পরমাত্মা কোনোভাবেই পরিচ্ছিন্ন নন। এরূপ যে পরমাত্মা আমাদের অত্যন্ত নিকটস্থ, নিত্যপ্রাপ্ত, তাকে অনুভব করার জন্য জাগতিক বস্তু প্রাপ্তির তুল্য তর্ক বা যুক্তি দেখানোতে প্রকারান্তরে নিজেকেই নিজে ঠকানো হয়। জাগতিক বস্তু ইচ্ছামাত্রই প্রাপ্ত ইচ্ছামাত্রই প্রাপ্তি ঘটে না, কিন্তু একাগ্র বাসনায় প্রতিবন্ধকতা স্বরূপ আর অন্য কিছুই এতে বাধা নয়। পরমাত্মা প্রাপ্তির জন্য তীব্র তথা একাগ্র বাসনা যদি এই মুহূর্তে জাগ্রত হয়, তাহলে সেই মুহূর্তে পরমাত্মা অনুভূত হয়। তথা একাগ্র বাসনা যদি মুহূর্তে জাগ্রত হয়, তাহলে সেই মুহূর্তে পরমাত্মা অনুভূত হয়। কর্ম করা বা তার ফল ভোগ করাই মনুষ্য জীবনের উদ্দেশ্য নয়। সাংসারিক ভোগ বাসনা এবং সম্পদ সংগ্রহের ইচ্ছা ত্যাগ হয়ে পরমাত্মা প্রাপ্তির একান্ত আগ্রহ তখনই হওয়া সম্ভব যখন সাধকের সারা জীবনের একমাত্র লক্ষ্য হয় পরমাত্মাকে লাভ করা। পরমাত্মাকে লাভ করা ছাড়া আর অন্য কোনো কার্যের কোনোরূপ গুরুত্ব যখন আর না থাকে, প্রকৃতপক্ষে পরমাত্মা প্রাপ্তি ভিন্ন মনুষ্য জীবনের আর কোনো প্রয়োজন নেই। শুধু এই প্রয়োজন বা উদ্দেশ্যটি জানা এবং তাকে সম্পূর্ণ করাই হচ্ছে আবশ্যক। এখানে উদ্দেশ্য এবং ফলেচ্ছা দুটির মধ্যে পার্থক্যটি জেনে নেওয়া দরকার। উদ্দেশ্য হলো নিত্য পরমাত্মাকে প্রাপ্ত করা এবং ফলেচ্ছা হলো অনিত্য বা উৎপত্তি বা বিনাশশীল বস্তু প্রাপ্তি নিয়ে। সেই উদ্দেশ্য পূরণ হলো হয়, কিন্তু ফলেচ্ছা বিনাশশীল। স্বরূপত স্বরূপবোধ এবং ভগবত প্রাপ্তি এই দুই হলো উদ্দেশ্য, ফল নয়। উদ্দেশ্য প্রাপ্তির জন্য কৃতকর্মকে সকাম বলা হয় না। সেই জন্য নিষ্কাম পুরুষের বা কর্মযোগীর সমস্ত কর্মই উদ্দেশ্যের জন্য হয়, ফলেচ্ছার জন্য নয়। কর্মযোগী কর্ম বা জড়ত্বের থেকে সম্পর্ক ছেদ করার উদ্দেশ্য নিয়ে শাস্ত্রবিহিত শুভ কর্ম করা হয়। সকাম ব্যক্তি ফলের ইচ্ছা নিয়ে নিজের জন্য কর্ম করে এবং কর্মযোগী ফলের ইচ্ছা ত্যাগ করে অপরের জন্য কর্ম বা সেবা করেন। কর্মই ফলস্বরূপ পরিণত হয়। সুতরাং কর্মের সঙ্গে ফলের সম্বন্ধ হয়, কিন্তু উদ্দেশ্য কর্মের সঙ্গে সম্পর্কিত নয়। অপরের হিতার্থে নিষ্কামভাবে কর্ম করাকে পরমাত্মা দূরে আছেন এই ধারণা দূরীভূত হয়। লোক সংগ্রহমেবাপি সংপশ্যন কর্তুমর্হসি। লোক শব্দটির তিনটি অর্থ হয়: মনুষ্যলোক, দুই ওই লোক অবস্থানকারী প্রাণী, তিন শাস্ত্র, বেদ ছাড়া অন্য সব শাস্ত্র। মনুষ্যলোকের তথা তাতে অবস্থানকারী প্রাণীদের এবং শাস্ত্রাদির মর্যাদা অনুসারে হওয়া সমস্ত আচরণগুলিকেই জীবনচর্চাকেই লোক সংগ্রহ বলা হয়।
অন্য এই দিকের গাছগুলো এরম না, এইখানের গাছগুলো স্পেশালি গাছ, সবগুলোর পাতাগুলো তেল তেল করছে, দেখো কিন্তু তেল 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 করছে, কত মোটা মোটা। এটা ওই সাদা গোলাপ, অথচ এইখানের গোলাপের পাতা দেখো অন্যরকম।
লোক সংগ্রহের তাৎপর্য হল লোক মর্যাদা সুরক্ষিত রাখার উদ্দেশ্য। সাধারণত ব্যক্তিগণকে অসৎ পথ থেকে বিমুখ করে সতের অনুগামী করার জন্য নিঃস্বার্থভাবে কর্ম করা গীতায় এই যজ্ঞার্থ কর্ম বলেও অভিহিত। নিজ আচরণ এবং বাক্যের সাধারণ লোকেদের অসৎ পথ থেকে বিমুখ করে সৎ পথ অনুগামী করা অত্যন্ত মহৎ সেবা, কারণ সতের অনুগামী হলে লোকে মার্জিত হয়ে যায় এবং উদ্ধার পেয়ে যায়। লোকেদের শুধুমাত্র দেখার জন্য এই কর্তব্য পালন করলে তা লোক সংগ্রহ হয় না। কেউ দেখুক বা না দেখুক, লোক মর্যাদা অনুযায়ী নিজ নিজ বর্ণ, আশ্রম, সম্প্রদায় ইত্যাদি অনুসারে কর্তব্য পালন করলে স্বাভাবিকভাবে লোক সংগ্রহ হয়। কর্তব্য ছোট বা বড় হয় না। অত্যন্ত ছোট বা অতি বড় কর্মও কর্তব্য মাত্র মনে করে সেইভাবে করলে কর্তব্যগতভাবে সমানই হয়। দেশ, কাল, পরিস্থিতি, অবসর, বর্ণ, আশ্রম, সম্প্রদায় ইত্যাদি অনুসারে যা কর্তব্য কর্মরূপে সম্মুখীন হয় সেই কর্ম বিরাট হয়ে থাকে। কর্মের স্বরূপ এবং ফলের দৃষ্টিতে দেখলেই কর্ম ছোট বা বড়, নিষ্ঠুর বা সৌম্য বলে ধারণা হয়। ফলেচ্ছা ত্যাগ করলে সকল কর্মেই উদ্দেশ্য প্রদানকারী হয়ে যায়। সুতরাং জড়ত্বের থেকে সম্পূর্ণ বিচ্যুত করায় ছোট বা বড় সকল কর্মই সমান হয়ে থাকে। কোনো ব্যক্তির জীবনই অন্যের সহায়তা ভিন্ন চলতে পারে না। মাতা পিতার নিকট হতে শরীর প্রাপ্তি হয় এবং বিদ্যা, যোগ্যতা, শিক্ষা ইত্যাদি গুরুজনের নিকট হতে পাওয়া যায়। যে অন্ন গ্রহণ করা হয় সেটিও অপরে উৎপন্ন করে, যে বস্ত্র পরিধান করা হয় তা অপরে তৈরি করে, যে গৃহে বাস করা হয় সেটি নির্মাণ অপরে করেছে, যে পথ দিয়ে চলা হয় সেটিও অন্যের দ্বারা প্রস্তুত ইত্যাদি। এইভাবে প্রত্যেক ব্যক্তিরই জীবন নির্বাহ অন্যের কর্মের উপর আশ্রিত থাকে। সুতরাং প্রত্যেক ব্যক্তির অন্যের উপর ঋণ থাকে, যেটি শোধ করার জন্য যথাসাধ্য নিঃস্বার্থভাবে অপরের সেবা বা হিত করা প্রয়োজন। নিজের বলে মনে করা এই শরীর এবং জগতের পদার্থগুলিকে যৎকিঞ্চিত নিজস্ব বা নিজের জন্য না মনে করলে মানুষ এই ঋণ থেকে মুক্ত হয়ে যায়। এই হলো শ্লোক নাম্বার কুড়ি। দয়া করে সাবস্ক্রাইব করুন, পছন্দ হলে লাইক শেয়ার করুন। পেছনের ভিডিও দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন। আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন। কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করুন।